শয়তান তোমার শত্রু বটে, বলে আল কোরআন তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। শয়তান চক্রান্ত করে খাওয়াইল গন্দম তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরন। ইব্রাহিম এক নবী ছিলেন, বেটাকে কোরবানি দিলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, বেটাকে কোরবানি দিলেন। আরাফাতে যাবার পথে ধোকা দেয় শয়তান তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমার সূত্র বাটে, বলে আল কোরআন তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শেষে বলি বন্ধুগণ, ভুল হয়েছে ক্ষমা চান, মাফ করিবে না আল্লাহ তোমায় নবীদের মতন তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। উপস্থিত মাদ্রাসা ওমর ইবনুল খাত্তাব কর্তৃক পরিচালিত আজিমুস শান জালসার সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আইমায়ে কেরাম, মুআজ্জিন আযাম।